হ্যাঁ, এবার চলে আসেন দেখি আপনারা দুইজন। প্রস্তুত? ইমান দেখি। এই তো সুন্দর সুন্দর। এই তো লালটা সবুজটার নীলটার মধ্যে কিন্তু জিততে পারছে নীলটা। হ্যাঁ, চলে আসেন দেখি। হ্যাঁ, আপনি আসবেন, এইখানে দাঁড়ান, এই যে এইখানে দাঁড়াবেন। সান্ত্বনা হিসাবে একটি বাটি। এইবার তুলে দেবো 5 পুরস্কার, একটি কালা গামলা। হ্যাঁ, এইবার চলে আসেন দেখি আপনারা দুইজন। প্রস্তুত? হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন জেতা, ঠিক আছে? হ্যাঁ, এই তো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো প্রথমে কিন্তু জিততে পারছে নীলটা। হ্যাঁ, চলে আসেন দেখি। হ্যাঁ, এইখানে দাঁড়াবেন আর আপনি ওইখানে। হ্যাঁ, সান্ত্বনা হিসাবে, সান্ত্বনা হিসাবে একটি বাটি। হ্যাঁ, এইবার তুলে দেবো। এই যে ভালো করে ধরবেন, একটি কালা গামলা। ওকে, আপনারা দুইজন রেডি? এই যে পারবেন আপনি জিততে? হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন জিতা, ঠিক আছে? হ্যাঁ, তাড়াতাড়ি করেন আপনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর তিনটা চারটা। সুন্দর সুন্দর ভাবে কিন্তু জিততে পারছে সবুজটা। হ্যাঁ, চলে আসেন দেখি। হ্যাঁ, এইখানে দাঁড়াবেন। এই যে সান্ত্বনা হিসেবে একটি বাটি। হ্যাঁ, এইবার তুলে দেবো।
কাল পরে
এই যে একটি কালা গামলা।
এই যে গল্পের সর্দার সব।
গামলাতে মুখ ঢেকে নিতে তোমরা দুইজন।
হরো হরো।
রেডি রেডি? হ্যাঁ, আরো স্পিডে করতে হবে, আরো স্পিডে। নীলটা ফার্স্ট হয়ে যাবে। সুন্দর সুন্দর ভাবে কিন্তু নীলটা আগেই নিভিয়ে উইনার হয়ে গেছে। এই যে চলে আসো দেখি দুইজনে। হ্যাঁ, এই যে এইখানে দাঁড়াবে, এইখানে সান্ত্বনা হিসাবে একটি সাবান কেস। এইবার তুলে দেবো 5 পুরস্কার। এই যে ভালো করে ধরবে, একটি কালা গামলা।
কাল
নেমে।
রেডি? হ্যাঁ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। এই তো সুন্দর, প্রথমে সুন্দর সুন্দর ভাবে কিন্তু নীলটা আর সবুজটার মধ্যে জিততে পারছে সবুজটা। হ্যাঁ, চলে আসেন দেখি। হ্যাঁ, এই যে এইখানে দাঁড়াবেন, সান্ত্বনা হিসেবে তুলে দেবো একটি সাবান কেস। হ্যাঁ, এই যে ভালো করে ধরবেন, একটি কালা গামলা।
হয়েছে হয়েছে, ধরাবো।
হ্যাঁ, এইবার চলে আসবেন আপনি, আসেন দেখি।
এটা ফুক দিয়ে নিবাতে হবে যে যত তাড়াতাড়ি।
হ্যাঁ, চলে আসেন এখানে। রেডি? হ্যাঁ, তাড়াতাড়ি নেবেন, তাড়াতাড়ি। এই তো সুন্দর। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে। সুন্দর সুন্দর ভাবে কিন্তু সবুজ আর নীলটার মধ্যে কিন্তু দিতে পারছে নীলটা। এই যে চলে আসেন দেখি। হ্যাঁ, চলে আসবেন এইখানে। এই যে দাঁড়ান, এই যে আপনি এখানে দাঁড়াবেন, আপনি এইখানে। সান্ত্বনা হিসেবে তুলে দেবো একটি বাটি। হ্যাঁ, এক সাইডে দাঁড়াবেন।
যা।
হ্যাঁ, এই যে এইখানে দাঁড়ান। এই যে ভালো করে ধরবেন, ঠিক আছে? একটি কালা গামলা। প্রস্তুত? এই তো সুন্দর সুন্দর। দেখা যাক কোনটা জিততে পারে। সুন্দর সুন্দর ভাবে কিন্তু সবুজ আর নীলটার মধ্যে জিততে পারছে নীলটা। এই যে চলে আসেন দেখি। হ্যাঁ, এইখানে চলে আসবেন, এইখানে চলে আসেন দেখি। আসেন আসেন, আপনি দাঁড়ান ওইখানে আর আপনি এইখানে। হ্যাঁ, এই যে ভালো করে দাঁড়ান দেখি। সান্ত্বনা হিসেবে একটি বাটি। হ্যাঁ, এক সাইডে দাঁড়াবেন, চলে যান।
গামলা তো কুলে।
এই যে ভালো করে ধরেন দেখি, এইখানে দাঁড়ান। একটি কালা গামলা।
ওনার মতো দাঁড়া।
রেডি? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুন্দর সুন্দর ভাবে কিন্তু নীলটা আর সবুজটার মধ্যে দিতে পারছে সবুজটা। হ্যাঁ, চলে আসেন দেখি। এই যে এইখানে দাঁড়াবে তুমি। হ্যাঁ, সান্ত্বনা হিসেবে একটি বাটি। হ্যাঁ, এইবার তুলে দেবো পাঁচ পুরস্কার, একটি গামলা।